জ্যোতিষশাস্ত্রে ও হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় পালিত হয় অক্ষয় তৃতীয়ার ব্রত। বন্ধুরা, চলতি বছরে দশই মে পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিনে সূর্য ও শুক্রের মিলন হবে। এই সময় মীন রাশিতে শুক্র ও সূর্যের মিলনে তৈরি হবে শুক্রাদিত্য যোগ। মীন রাশিতে মঙ্গল ও বুধের মিলনে তৈরি হবে মালব্য রাজযোগ। চন্দ্র ও বৃহস্পতির মিলন হবে, তাই অক্ষয় তৃতীয়া তৈরি হচ্ছে অনেক শুভ রাজযোগ। যোগের বিশেষ প্রভাব পড়বে সকল রাশির ব্যক্তিদের উপর। আর্থিক দিকে লাভ হবে এই রাশির ব্যক্তিদের। শুনুন এমন পাঁচটি রাশি। মেষ রাশি, এর জাতক জাতিকাদের অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ হবে। এই সময় আপনি সকল কাজেই সফলতা অর্জন করতে পারবেন। আপনার আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে। আপনার মনের গুপ্ত ইচ্ছা পূর্ণ হবে। পারিবারিক যে সমস্যায় জড়িয়েছিলেন সেটি থেকে বের হতে পারবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পরিবারের কোনো সদস্যদের সুখবরে আপনি আরও খুশি হবেন। নতুন সম্পত্তি কিনতে পারেন। গাড়ি বাড়ি কেনার সম্ভাবনা রয়েছে আপনার। এই সময় আপনি যদি অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করেন, সেখান থেকে অর্থ লাভ হতে পারে। দ্বিতীয় নম্বর রাশি হলো বৃষ রাশি। এই রাশির ব্যক্তিদের অক্ষয় তৃতীয়ার অত্যন্ত শুভ ফল হবে বলে মনে করা হবে। এই সময় আপনার জীবনে সফলতা নিশ্চিত। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জীবনে সফলতা আসবে। তাছাড়া আপনি নতুন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। আপনারা বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মানসিক চাপ অনেকটাই কমবে। আর্থিক দিকে লাভ হবে আপনার। মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের জীবনে সাফল্যের সময় শুরু হবে। আদালত সংক্রান্ত যে সমস্যায় জড়িয়েছিলেন সেটি থেকে বের হতে পারবেন। যারা বেসরকারি চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি নিশ্চিত। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের চাকরির জন্য বাইরে যেতে হতে হবে, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। দীর্ঘদিন থেকে ধরে আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন। শুভ প্রত্যেকটি কাজ আপনার হয়ে যাবে। বন্ধুরা, জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে সুখে থাকতে পারবেন।
তুলা রাশি। মে মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দ্বার খুলবে। এই সময় পরিবেশ আপনার অনুকূল থাকবে। আপনি বিলাসবহুলভাবে জীবন কাটাতে পারবেন। সমাজে সম্মান ক্রমশ বাড়তে থাকবে। যারা বিদেশে কেরিয়ার বা ব্যবসার জন্য যেতে চাইছেন যেতে পারেন, যা আপনার জন্য খুব শুভ হবে। কোনো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সহায়তায় আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় এগিয়ে যেতে সফল হবেন। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করার কথা ভাবেন, সেখানেও সফলতা আসবে। যারা রাজনীতিতে যুক্ত তাদের জীবনের নাম যশ ক্রমশ বাড়তে থাকবে। সর্বশেষ হলো মীন রাশি। এই রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রম করলে জীবনে এগিয়ে যেতে পারবেন। কর্মক্ষেত্রে পরিবেশ অনুকূল থাকবে, সকল কাজেই সফলতা অর্জন করতে পারবেন। এই সময় আপনি লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে। তাছাড়া ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। আপনি যদি নতুন চাকরির চেষ্টা করতে পারেন। এই সময় পরিবারের কোনো সুখবরে আপনি খুশি হবেন। এই সময়ে কর্মরত ব্যক্তিরা নতুন জায়গায় কাজ করার সিদ্ধান্ত নিতে পারেন। শিক্ষার্থীদের খুব ভালো সময় শুরু হবে। তো এই পাঁচটি রাশি অক্ষয় তৃতীয়ার জন্য কিন্তু শুভ ফলদায়ক হতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।